হরে কৃষ্ণ। নমস্কার বন্ধুরা, আজ চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। অগ্ৰহায়ণ মাস চলাকালীন বাড়ির আলমারির লকারে গোপনে রেখে দিন এই একটি জিনিস। এতে বাড়ির বাস্তু দোষ দূর হবে, তার সঙ্গে প্রচুর অর্থের প্রাপ্তিও ঘটবে। আসুন বন্ধুরা, জেনে নেওয়া যাক সেই জিনিসটি কী এবং কিভাবে লকারে রাখতে হবে। তার আগে বলি বন্ধুরা, আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা পুরো ভিডিওটা দেখুন, একদম স্কিপ না করে। আর হ্যাঁ বন্ধুরা, আপনারা যারা যারা আমার চ্যানেলে নতুন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বন্ধুরা, এখন চলছে লক্ষ্মী মাস, যেটাকে বলা হয় অগ্ৰহায়ণ মাস। কারণ এই অগ্ৰহায়ণ মাসে প্রত্যেক বাড়িতেই মা লক্ষ্মী বিরাজমান থাকে। সেই কারণে এই অগ্ৰহায়ণ মাসে যদি আলমারির লকারে এই জিনিসটি রাখতে পারেন, তাহলে সকল বাধা বিপত্তি দূর হয়ে যাবে এবং আর্থিক উন্নতি অনেকটাই বেড়ে যাবে। তার জন্যে কি করতে হবে? প্রথমে এই অগ্ৰহায়ণ মাস চলাকালীন যে কোনো একটি দিন আপনাদের সময় অনুযায়ী ঠিক ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠবেন। প্রথমেই ঘুম থেকে উঠে কারোর সঙ্গে ঝগড়া ঝামেলা একেবারেই করবেন না। ঘুম থেকে উঠেই বিছানাতে বসে মা লক্ষ্মীর নাম করবেন এবং একটি প্রণামও করে নেবেন। তারপর আপনারা বাড়িতে যে সকল বাসি কাজকর্ম থাকে সকল কাজ করে নেবেন এবং বাড়িঘর গুছিয়ে একেবারেই পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবেন। বাড়িঘর যদি অগোছালো বা নোংরা থাকে, সেই সকল বাড়িতেই কখনোই কিন্তু ঠাকুর দেবতারা বসবাস করেন না। সেই কারণে সবথেকে বেশি দরকার বাড়িঘর পরিষ্কার রাখার। ঠিক তার সাথে সাথে সদর দরজাও একেবারেই পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখবেন। বন্ধুরা, যখনই বাড়িঘর পরিষ্কার করা হয়ে যাবে, তারপর প্রত্যেকটা ঘর সহ সদর দরজাতে গঙ্গার জল ছিটিয়ে একেবারেই পবিত্র করে নেবেন। এরপর সকালবেলা আপনারা ভালো করে স্নান করে নেবেন। স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরে চলে যাবেন ঠাকুর ঘরে। হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিকই শুনেছেন, প্রথমেই কিন্তু যেতে হবে ঠাকুর ঘরে। ঠাকুর ঘরে গিয়েই ঠাকুর ঘরটি ভালো করে মুছবেন এবং পরিষ্কার করবেন। এরপর যদি আপনাদের বাড়িতে মা লক্ষ্মী থাকে বা ভগবান যদি কৃষ্ণ থাকে, অবশ্যই করে একটি ফুলের মালা দিয়ে সুন্দর করে সাজাবেন।
এছাড়াও আপনাদের বাড়িতে যে সকল ইষ্ট দেবতারা আছে, সকল ইষ্ট দেবতাকে ফুলের মালা দিয়ে সুন্দর করে সাজাবেন। এরপর আপনারা যেমন নিত্যদিনের পূজা বা সকালে পূজা করে থাকেন, ঠিক তেমনভাবেই ভোগ নিবেদন করবেন, প্রদীপ জ্বালবেন, ধূপ জ্বালবেন। প্রথমেই সকল দেবদেবীকে আরতি করে নেবেন। বন্ধুরা, আরতি যখন সম্পূর্ণ হয়ে যাবে, প্রদীপটি মায়ের সামনেই রেখে দেবেন। এরপর আপনারা নিয়ে নেবেন একটি পাত্র। হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিকই শুনেছেন। যদি আপনাদের কাছে তামার পাত্র থাকে, সেই পাত্রটি নিতে পারেন এবং সেই পাত্রটি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেবেন। পাত্রটিকে মুছে নেবেন। পাত্রর উপরে রাখবেন একটি লাল শালু কাপড়। হ্যাঁ বন্ধুরা, একেবারে ঠিকই শুনেছেন। এই লাল শালু কাপড় যে কোনো দশকর্মার দোকানে পেয়ে যাবেন। যদি আপনাদের বাড়িতে আগে থেকেই থাকে, তাহলে সেখান থেকে এই লাল শালু কাপড়ের এক টুকরো নিয়ে নেবেন। এরপর সেই পাত্রর উপরে শালু কাপড়টি রাখবেন। শালু কাপড়ের উপরে আপনাদের রাখতে হবে এই একটি জিনিস। এই জিনিসটি অত্যন্ত প্রিয় মা লক্ষ্মীর। বন্ধুরা, এই জিনিসটির নাম লক্ষ্মী কড়ি। হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিকই শুনেছেন। এই লক্ষ্মী কড়ি কিন্তু মা লক্ষ্মীর ভীষণ প্রিয়। ঠিক তার সাথে সাথেই এই লক্ষ্মী মাসে যদি বাড়িতে আনা যায় এই লক্ষ্মী কড়ি, তাহলে কিন্তু সংসারে হয় অনেক উন্নতি। আপনারা যে কোনো দশকর্মার দোকানে এই লক্ষ্মী কড়ি পেয়ে যাবেন। সেইখান থেকে ঠিক 3টি বা 5টি নিয়ে আসবেন। অবশ্যই বিজোড় সংখ্যাতেই নিয়ে আসবেন। প্রথমে লক্ষ্মী কড়িগুলি এনে ভালো করে গঙ্গার জলে ধুয়ে নেবেন। হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিকই শুনেছেন। অবশ্যই গঙ্গার জলে ধুয়ে নিতে হবে। যখনই ধোয়া হয়ে যাবে, একটি পরিষ্কার কাপড়ে ভালো করে মুছে নেবেন। এরপর সেই 3টি বা 5টি লক্ষ্মী কড়ি লাল শালু কাপড়ের উপর রাখবেন। এবার ঠাকুর ঘরে যে গোলা সিঁদুর থাকে, প্রত্যেক ঠাকুর ঘরে থাকে, বা যে গোলা সিঁদুর দিয়ে আপনাদের বাড়িতে সমস্ত দেবীকে পরানো হয়, সেই গোলা সিঁদুর হাতে করে একটু নেবেন এবং সেই 3টি সেই লক্ষ্মী কড়ির উপর একটি করে তিলক বা ফোঁটা দিয়ে দেবেন সিঁদুরের। যখনই এই কাজ করা হয়ে যাবে, উপর থেকে অল্প একটু ফুল অবশ্যই দিয়ে দেবেন। তারপর সেই পাত্রটি নিয়ে আপনাদের বাড়ির মা লক্ষ্মীর চরণে রাখবেন বা ভগবান কৃষ্ণর কাছে রাখতে পারেন বা যে ইষ্ট দেবতারা আছে সকল দেবতার চরণস্থলে সেই পাত্রটি রেখে দেবেন।
এরপর শঙ্খ বাজিয়ে কাঁসা বাজিয়ে পূজা সম্পূর্ণ করে নেবেন ঠিক সকালের। তারপর সকল দেবদেবীকে প্রণাম করে কিছুক্ষণ বাইরে যাবেন, যাতে যে প্রকার ভোগ আপনারা দিয়েছেন সকল ভোগ যেন দেবতারা গ্রহণ করতে পারে। কিছুক্ষণ পর পুনরায় ঠাকুর ঘরে এসে সকল ভোগ তুলবেন এবং সবাইকে দেবেন, যাতে প্রসাদ হিসাবে গ্রহণ করতে পারে। এই কাজটি করা হয়ে গেলে তারপর আপনারা কিন্তু অবশ্যই করে সেই জায়গাটি, অর্থাৎ যে স্থানে আপনারা ভোগ দিয়েছেন সেই ভোগের জায়গাটি ভালো করে পরিষ্কার করে নেবেন মুছে। এবং যে প্রদীপটি জ্বালিয়েছিলেন, মাকে আরতি করেছিলেন, সেই প্রদীপটি চাইলে আপনারা নিয়ে আপনাদের বাড়ির প্রত্যেক সদস্যর কপালে ভালো করে ছুঁয়ে দিতে পারেন। এতে কি হয়, অনেক রোগ কেটে যায়। তারপরে বন্ধুরা, আপনারা মায়ের সামনে বসে মায়ের সামনে হাত জড়ো করে চোখ বন্ধ করে নিষ্ঠা সহকারে বলবেন আপনাদের বাড়ির সকল সমস্যা। যখনই সমস্ত কাজ বলা হয়ে যাবে সেই পাত্রটি হাতে করে তুলে নেবেন। হাতে করে তুলে নিজেদের কপালে অবশ্যই তিনবার ঠেকিয়ে নেবেন। এরপর পাত্রটি ঠাকুর ঘরে রাখবেন এবং সেই লাল শালু কাপড়টি তুলবেন সেই তিনটি লক্ষ্মী কড়ি সমেত। তারপর শালু কাপড়টি নিয়ে ভালো করে পটলির আকারে বেঁধে নেবেন। এমনভাবে বাঁধবেন যাতে কোনোভাবে খুলে না যায় বা সেই তিনটি বা পাঁচটি মঙ্গল সামগ্রী যাতে বেরিয়ে না যায়। ভালো করে পটলি করা হয়ে গেলে নিজের হাতের তালুর মধ্যে রাখবেন এবং আরও একটি হাত দিয়ে জড়ো করে মাকে প্রণাম করবেন এবং বলবেন, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, তুমি সবার মঙ্গল করো। এই কথাটি বলে সেই পটলিটি নিয়ে চলে যাবেন আপনাদের বাড়ির আলমারির লকারে। হ্যাঁ বন্ধুরা, একদম ঠিক শুনছেন। যে লকারে আপনারা দরকারি জিনিস, টাকা পয়সা ইত্যাদি অনেক কিছুই রাখেন, সেই লকারটি খুলবেন এবং সেই পুঁটলিটি নিয়ে আপনারা লকারের একটি কোণের দিকে ভালো করে রেখে দেবেন। যখনই রাখবেন অবশ্যই মায়ের নাম তিনবার করবেন বা ভগবান কৃষ্ণর নাম তিনবারও করতে পারেন। সেই জিনিসটি রেখে আলমারিটি বন্ধ করে দেবেন। বন্ধুরা, চাইলে এই কাজটি আপনারা বৃহস্পতিবার বা শনিবার করতে পারেন। এই বৃহস্পতিবার শনিবার করা অত্যন্ত শুভ। আর যদি এই দুটি দিনের সময় না হয়ে থাকে, যে কোনো একটি দিন অবশ্যই কাজটি করতে পারেন। তারপরে বন্ধুরা, আপনারা আলমারির লকারটি বন্ধ করে দেবেন।
এমন জায়গায় রাখবেন যাতে হঠাৎ কেউ আলমারির লকার খুললে না দেখতে পায়, এমনভাবে জিনিসটি রাখতে হবে। এবং বন্ধুরা, এই কাজের কথা কিন্তু কাউকে একেবারেই বলা যাবে না, একেবারেই গোপনে এই কাজটি করতে হবে। যদি আপনারা কাউকে বলতে যান, সেই ব্যক্তি যদি অবিশ্বাস করে, এতে কিন্তু আপনাদের ক্ষতি হতে পারে বা মা লক্ষ্মীর অপমান হতে পারে, যার ফলে মা লক্ষ্মী রুষ্ট হয়ে গৃহ ছেড়ে চলে যেতে পারেন। সেই কারণে একেবারেই একা একা এবং গোপনে এই কাজটি করবেন এবং কাজটি করার সময় মনে বিশ্বাস রাখবেন, মা লক্ষ্মীকে ভালোবেসে বা আপনাদের বাড়ির ইষ্ট দেবতাকে ভালোবেসেই কাজটি করবেন। মনে যদি অবিশ্বাস থাকে বা মাকে যদি বিশ্বাস না করেন, তাহলে কিন্তু এই কাজ করার একেবারেই দরকার নেই। এতে কিন্তু নানান বিপদ দেখা দিতে পারে। সেই কারণে মনে বিশ্বাস রেখে এই কাজটি করবেন, তবেই ফল পাবেন। বন্ধুরা, সবাই একবার মা লক্ষ্মীকে ভালোবেসে কমেন্টে জয় মা লক্ষ্মীর জয় লিখে যাবেন। দেখবেন আপনাদের সকল সমস্যা একেবারেই দূর হয়ে গেছে। ভিডিওটা এই পর্যন্ত। আশা করি ভিডিওতে আপনারা পুরোটা বুঝতে পেরেছেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে, ভিডিওতে একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে সর্বদাই পাশে থাকবেন। আজকের মতো বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে জানাই হরে কৃষ্ণ।